এরকম সুন্দর সুন্দর বাবুই পাখির বাসা তৈরি হচ্ছে এই ঘরের ভিতরে। কিভাবে তৈরি হচ্ছে সেটি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আসেন আমাদের সাথে, আপনাদের দেখাই। দেখেন কত মানুষজন এখানে প্রোডাক্টগুলো তৈরি করছে।
তৈরিতে ব্যবহার হচ্ছে নারিকেলের ছোবা, লাল, হলুদ, সাদা রঙের টোটা সুতা এবং বাঁশ।
আমার হাতে যে বাঁশের খাঁচাটা দেখতে পাচ্ছেন, এই খাঁচা থেকে সুন্দর একটি বাবুই পাখির বাসা তৈরি করেছে ফজলুল ভাই। কিভাবে তৈরি করেছে সেটি আজকের ভিডিওতে আপনাদের তুলে ধরার চেষ্টা করেছি। ছোট্ট ছোট্ট প্লাস্টিকের পাতা দেওয়া আছে, গাছের লতা পাতা, এবং কি একটা সুন্দর সাদা পাখি বসে আছে, চড়ুই পাখি। তো এটাই মূলত ওনারা বাজারে দোকানে দোকানে বিক্রি করবে। ওনার এই কর্মসংস্থানে প্রায় 5 থেকে 10 জন মহিলা কাজ করে থাকে এবং তারা এই কাজ করে খুবই স্বাবলম্বী।
আসসালামু আলাইকুম ফজলুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আছি ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
বেকারত্ব দূর করার জন্য আমার একটা পরিকল্পনা, আমার ছেলের একটা পরিকল্পনা। আমি চাই জনগণ নিয়ে একাত্র চলাচল করি এবং কিছু লোক আমার দ্বারা উপকার পাক। এগুলা আমরা বিক্রি করি ঢাকা শহরে শোপিস হিসাবে।
শোপিস হিসাবে?
হ্যাঁ।
আচ্ছা,
এইটার জন্য ভালোই বেচাকিনি হয় আলহামদুলিল্লাহ। আর এদেরও যে একটা মেয়েরা 15 পিস বানাইতে পারে, ওদের 20 টাকা করে দেই, ঘরে 300 টাকা আসে
আচ্ছা, পার পিস আপনি এটা 20 টাকা করে দেন যারা তৈরি করে।
তৈরি করে। আরো কাজ আছে, খাসি বানাই, সুতা নারকলের ছোপা দিয়াই রশি বানাই, রশি বানাইয়া সামনে এই যে ঝুলানোর জন্য দিয়া রাখি।
আচ্ছা, মূলত এটা তো বাসা বাড়ির ভিতরে শোপিস হিসাবেই মানুষ ঝুলিয়ে রাখে।
হ্যাঁ, পাখির বাসা হিসাবে ঝুলাই রাখে। এখানে একটা পাখি দিলে ওই যে লতা পাতা দিয়া, হ্যাঁ পাখিও দিব, পাখিও দিব, এমনিও চড়ুই পাখি যায় হাইরে এখানে বাসা বাঁধে।
ও, এখানে একটা পাখিও দিবেন? হ্যাঁ, লতা পাতা দিয়ে। ও আচ্ছা আচ্ছা, এইরকম একটা লতা পাতা দিয়ে আপনি সুন্দর করে একটা শোপিস তৈরি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাতে পার পিস এটা এখন কত করে বিক্রি করতেছেন আপনি?
পার পিস হাতে আমরা বিক্রি করি 200 টাকা।
হাতে 200 টাকা করে বিক্রি করতেছেন। তাতে কেমন চাহিদা আপনার?
ভালোই মোটামুটি আলহামদুলিল্লাহ। প্রতিদিন যদি আমি 200-500 দেই তা চলবে মনে হয়, চলবে।
তাও চলবে। আচ্ছা, তাতে আপনার এই ফ্যাক্টরির বয়স কতদিন? কতদিন যাবত এটা আপনি তৈরি করতেছেন?
আমার এই মাস যাবৎ কাজ চলতেছে, মোটামুটি 1000 ঢাকা শহরে 1500 মতো গেছে আর কি।
আচ্ছা, তার মানে এই 1.5 মাসে আপনি 1500 পিস বিক্রি করেছেন।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, তাতে তো ভবিষ্যতে আপনার এটার আরো বড় পরিসরে করার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, আরো পরিসরে বড় করার আমার স্বপ্ন যে আরো লোকজন কাজ করুক, এই কাজের উপরেই ভিত্তি করে সকলে যেন আমরা ভালো চলতে পারি, এই আশাই প্রত্যাশাটাই আমার কাছে সকলের প্রতি রইল।